ভয় গুলি করতে পারেন গুলি করলে ওদের হাত থেকে বন্দুকটা নিয়ে ওদের মাথাটা ফাটাতে চলে এবং কার্যত জল কামানের জল আর এবং আমি থ্যাংক ইউ আমি নিজেকে থ্যাংক জানাবো জনগণকে থ্যাংক জানাবো ছাদরাগাছি এবং ধর্ষ রোগ এই মককে আমি রিকোয়েস্ট করে শুনেছি রোড পেরিয়ে গেটে গিয়ে জনগণ ছাত্র সমাজ বলে এসেছে দফা এক দাবি এক মমতার কথা এর বাইরে কিছু হয় না এখনো চলছে হেস্টিংসে পুলিশকে শান্তিপূর্ণ আন্দোলনে এত মারধর বন্ধ করুন হেস্টিংসে আপনারা এখনো উস্কানি দিচ্ছেন আমাদের রাজ্য সভাপতি বিজেপি কালকের প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন আমরা প্রথম দিন থেকে নৈতিকভাবে এই আন্দোলনকে সমর্থন করেছি গতকাল ছাত্র সমাজ বলেছিল যে স্টেটের লিডাররা যেন না আমরা পাশের থেকেও পার্টিসিপেট ভলেন্টিয়ারের কাজ করেছি দু জলের পাউচ মেডিকেল এই টেম্পোরারি মেডিকেল অ্যাসিস্টেন্স বোর্ড ভলেন্টিয়ার যা যা ওদের দরকার আমাদের বাড়ির বাচ্চারা এসেছে ভাইরা এসেছে বোনেরা এসেছে তাদের জন্য আমরা করেছি আর প্রচুর প্রচুর গার্ডিয়ান এসেছেন তারা রাজনীতির রং ভুলে এসেছেন কেউ বাবা কেউ দাদা তারা এসেছেন পশ্চিমবাংলার নারীদের সম্মান রক্ষা করার জন্য অভয়া তিলোত্তমা কাদম্বিনী ডামেই ডাকুন না কেন আমার বোনের দর্শকদের চক্রান্তকারীদের খুনিদের ক্যাপিটাল পানিশমেন্টের জন্য তারা বাকিটা পরে হবে হেস্টিংসে এমজি রোডে এখনো চলছে একটা কথা আর আজকে রেল গাড়ি হায়ার না করে দেড় থেকে দু লক্ষ পাবলিক গেছে আর সব রাস্তা বন্ধ করেছে মমতা পুলিশ জলপথে এবং স্থলপথে কেউ আসতে পারেনি থ্যাঙ্কস টু রেলওয়ে ডিপার্টমেন্ট তারা জেনেছিলেন ক্লাউড আসবে সব প্লেনে এক্সট্রা কোচ লাগিয়েছেন আমাদের সমস্ত সমর্থকরা যারা আজ আন্দোলনে ট্রেন টিকিট কেটেছে রেলকে ধন্যবাদ আর পি এফকে ধন্যবাদ তারা স্টেশনে ঢুকতে দেননি ক্ষমতার স্টেশনে ঢুকতে দেননি থ্যাঙ্কস টু রেলওয়ে থ্যাঙ্কস টু অশ্বিনী বৈষ্ণব

আমাদের ডাক্তার বোন এবং মিশ্রুল তৃণমূল কংগ্রেস সরকারের যে সীমাহীন যে অত্যাচার তার বিরুদ্ধে আজকে বলা যেতে পারে সাধারণ মানুষের একটি সফল কার্যক্রম এবং যেতু ছাত্র সমাজ থেকে বলেছিল বাধা দিলে প্রতিরোধ হবে কিন্তু আমরা সম্ভবও থাকলো তারা সে কাজটা করেছেন কিন্তু পুলিশে উষ্কা ছিল এবং তারা প্রচুর মানুষজনকে বাঁধন করেছে আর মমতা बनर्जी

যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে আমাদের মাননীয় রাজ্য সভাপতি সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি কর্মসূচি ঘোষণা করবেন আমার সঙ্গে তার দু তিনবার কথা হয়েছে আমরা যৌথভাবে এই কর্মসূচিতে মানুষ অংশগ্রহণের আবেদন করব ঘোষণার পরে আমি জানাব সাথে সাথে পুলিশকে আমি আবার বলব এই মুহূর্তে হেস্টিংস এবং এমজি রোডে পুলিশ যেভাবে ধরপাকড় করছেন লাঠিচার্জ করছেন বন্ধ করুন আপনারা সামলাতে পারবেন না ছাত্রাগাছিতে মককে কার্যত আমি অনুরোধ করে অনুরোধ করেছি যে সাধারণ পুলিশ পুলিশকর্মী এবং ছাত্র সমাজ সহ জনগণ তারা আক্রান্ত হচ্ছিলেন এই আক্রান্ত বেড়ে যেত পুলিশের জল কামানের জল শেষ গ্যাস শেষ তারা হয়তো বাধ্য হতো গুলি করতে এইরকম একটা পরিস্থিতিতে সাঁতরাগাছির পক্ষে আমি ভিডিও কল করে কার্যত অনুরোধ করেছি ফোন করে যে নিচের পুলিশের সকে আমাদের কোনো বিরোধ তাদের তাদেরও স্ত্রী আছে মা আছে বোন আছে মেয়ে আছে আমরা চাই না যে মমতা ব্যানার্জি রাজীব কুমারদের এই ভুল পলিসির জন্য তারা ক্ষতিগ্রস্ত হয় এই মুহূর্তে হাওড়া ময়দানে পুনরায় নতুন করে পুলিশ জনতা খন্ডযুদ্ধ শুরু হয়েছে আমি এখানে সংগ্রামী যৌথম মঞ্চ সহ যারা আন্দোলন লিড করছে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে লক্ষ্য রাখবেন যাতে আন্দোলন করতে আসা মানুষজন বা সাধারণ নিচের পুলিশ কর্মীর কোনো ক্ষতি না হয়ে যায় আর পুলিশকে বলবো বেআ বন্ধ করুন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোকের মিছিল এসছে কলেজ স্কোয়ার থেকে আপনারা আটকাতে পারেননি আপনারা আটকাতে পারেননি ধর্মতলাতে আপনাদের কন্টেনার ফেল করেছে আপনাদের ফার্স্ট ভেঙে দিয়েছে সেকেন্ড কাজ কার্যত ভাঙার পথে ব্রিজ টপকালে নবান্ন একদম কাছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনতা আমি অনুরোধ করব আপনারা আগে ধরপাকর এবং মারধর করা বন্ধ করুন আপনারা পারবেন না ফেল করবেন জাগ্রত জনতার সঙ্গে আপনারা পারবেন না ফেল করবেন আমি আপনাদের অনুরোধ করছি প্লিজ স্টপ অ্যাট্রোসিটি বাকিটা উই অল আর লয়াল পিপল আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এই আন্দোলন একদিনের নয় আন্দোলন কন্টিনিউ হবে আর কোনো সুযোগই না হবে এমন ধারণাটিকে প্রতিষ্ঠা করতে আমরা বাধ্য দেব এবং পশ্চিম বাংলায় রাষ্ট্রপতির শাসনে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনও বাধ্য চাই আমরা এই মুহূর্তে পুলিশকে বলব সংযত আচরণ করুন আপনাদের হাতে আর কিছু নেই জনগণের মনে রাগ জনগণ নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও অনুরোধ করব যে আন্দোলনে অংশগ্রহণকারী লোকজন ইতিমধ্যে অনেক ইনজোর হয়েছে আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মেডিকেলের অ্যারেঞ্জমেন্ট করেছি পাঁচশো জনকে ভর্তিও করতে হয়েছে আমরা সাধারণ পুলিশ কর্মীরাও কারো কারো লেগে থাকতে পারে আমি বলবো যে পুলিশ বিশেষ করে এস টিমসের কাছে যেটা করছেন বন্ধ

নেতৃত্ব দেওয়ার জন্য তো তাদের যে ব্যাকআপ সাপোর্ট দরকার সবটা আমরা করেছি আমরা একাধিক তারা দু লক্ষ জলের বিতরণ করেছেন তারা অ্যাম্বুলেন্স দিয়ে লোকেদেরকে সরাচ্ছেন তারা হেল্প ডেস্ক করেছেন প্রায় আড়াইশো ভলেন্টিয়ার কাজ করছেন এবং দুশোর বেশি জলের পাউস ডিস্ট্রিবিউশন করেছেন বহু লোককে আশ্রয় দিয়েছেন সাহায্য করেছেন এই কাজটা করার দরকার ছিল এই কাজটা আমরা করেছি এটা জনগণের লড়াই ছাত্রদের লড়াই এবং এই মেসেজ খুব ক্লিয়ার একটা সময় বলতো আমরা ওরা সেই দম্ব ভেঙে দিয়েছিল আজকে মমতা ব্যানার্জিও বলতে পারেন যে আমারও দুশো পঁচিশ জন আছে আমারও উনত্রিশটা একটি আছে আমি তো বড় না জনগণই বড় আজকে সেটা বুঝিয়ে দিয়েছে আমি চাইব মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদ থেকে এবং বিশেষ করে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর যে দুটোর বিরুদ্ধে পদত্যাগ করুন এবং রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন পশ্চিমবঙ্গে গুন্ডারা দর্শকরা জেলে যাক হাসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হোক আবার একবার প্রমাণ হয়ে গেল সংবিধানের সেই কথা ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অব দ্য পিপুল নট ফর দ্য পার্টি বাই দ্য পার্টি অব দ্য পার্টি আপনার হাতে অস্ত্র থাকতে পারে অর্থ থাকতে পারে পুলিশ থাকতে পারে গুন্ডা থাকতে পারে এমএলএ সংখ্যা বেশি থাকতে পারে না মানুষ বিশেষ কথা এই আন্দোলন একটি সফল আন্দোলন আমি চাইব আর যাতে কারো ক্ষয়ক্ষতি না হয় পুলিশ যদি সংযত হয় আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা ব্যাক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ও কর্মসূচি ঘোষণা করবেন আমি নিজেও কমিটির পদত্যাগ না করে অসহযোগের কথা বলি সরকারকে সর্বাত্মকভাবে এই রাজ্যে অসহযোগ করুন প্রয়োজন হলে ইলেকট্রিক বিল ট্যাক্সের বিল কিছু দেবেন না যতক্ষণ না এই সরকার পদত্যাগ পুলিশ কর্মীকে পুলিশ কর্মীকে রাস্তায় ঢেলে মারধর করা হয়েছে আমরা ময়দানের কাছে

যে একটু পরেই আমাদের রাজ্য সভাপতি বিজেপি কর্মসূচি ঘোষণা করতে চলেছেন তারপরে আবার প্রশ্ন করব আমি এখানে আছি প্রত্যেকটা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা আমার কাছে টপ প্রায়োরিটি আর ট্রেনে যাতে সবাই ফিরে যায় দুটো পয়েন্ট কন্ট্রোল করা গেছে ময়দান একটু সাঁতরা গেছে আউট অফ কন্ট্রোল এটা পুলিশের জন্য হচ্ছে

আমি মবকে কন্ট্রোল করেছি কারণ একদিকে পঁচিশ জন আন্দোলনকারী ইনজোর হয়ে গেছে উল্টো দিকে নিচের তলায় বেশ কিছু পুলিশ কর্মী ইনজোর হয়ে গেছে তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই পুলিশ কর্মী কুড়ি হাজার টাকা করে বেতন কম আমাদের পুরো সিম্পেতি তাদের উপরে আছে কিছু আইপিএস এবং আইসি রা দেয়ার দা নটরি আস ক্রিমিনাল নিচের তলার পুলিশকর্মী বা কমন পিপুল

সমস্ত ধর্ষক গুন্ডা দুর্নীতিগ্রস্ত লোকদের পরিষ্কার করা উচিত করার পরে জনগণ কি করবে তাদের হাতে কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড সিপিএম টেস্টেড অ্যান্ড রিজেক্টেড টিএমসি অলসো বেঙ্গল পিপুল উইল ডিসাইড এরপরে কাকে তাড়াতাড়ি তারপরে বলি

এইরকম একজন শিক্ষিতা ভালো ব্যাকগ্রাউন্ডের বাড়ির মহিলা তিনি আই তিনি পুলিশ তিনি মমতাবার কাছে গুরুতে থাকতে চান তিনি আমাকে আটকেছেন রাজভবনের সামনে ঘরের দুটো কান খেয়েছেন হাইকোর্টে বিনিদ গোয়েল্লা সেটা দেখ মানে অ্যাডানা চারটা তুই কানকে উনি যেটা বলেছেন রিগার্ডিং আমাদের ডক্টর বন আনকরছুটি আনকরছুটি

একই ভাবে এই ঘদনটা সুপ্রদিন মমতা ব্যানার্জি ভুলে যেতে পারি সেদিন যারা আন্দোলনে ছিল তারা একটু ভুলে যাবে সুপ্রদিন সরকার